হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আবারও বিভিন্ন ডিজাইনের গজ কাপড় নিয়ে আসছি। এগুলো মূলত কমে যাওয়া কাপড়গুলো কিন্তু আপনারা আজকে স্বার্থ ছোঁয়া থেকে দেখবেন। ভাইয়াদের রেগুলার নতুন নতুন কালেকশন আসতেছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব সুতি কালেকশন, ঠিক আছে? সুতি চিকেন কারি থাকবে এবং সুতি খাদি গজ কাপড় থাকবে, দুটার প্রাইস দুই রকম থাকবে। তো চলেন প্রথমে আমরা সুতি চিকেন কারিগুলো দেখাই দিই।
আচ্ছা, প্রথমে আমরা দেখব হচ্ছে সুতি চিকেন কারি কাজ করা। এগুলো দিয়ে পাঞ্জাবি জামা সবই করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
জি,
কাপড়টা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা জাম কালার।
এক একটা ডিজাইন এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম। কালারগুলো খুবই ইউনিক হবে। পাঞ্জাবি করতে পারবেন, জামা করতে পারবেন, আপু ভাইয়া ম্যাচিং করে নিতে পারবেন। সবার জন্য কিন্তু খুবই সুন্দর। এই কাপড়টা খুবই ভালো হবে, কম দামের মধ্যে চিকেন কাজ করা।
আর এই কালেকশন করলে আমাদের আপু এই কালেকশন চিকেন কালেকশনটা আমার কাছে সব সময় থাকে। হ্যাঁ, অনেক আপুরা মনে করবেন হ্যাঁ ডিজাইন চেঞ্জ হয়, কিন্তু এই কালেকশন আছে।
যে কোনো ডিজাইন চেঞ্জ হয় অনেক সময়, তবে সারা বছর পাবেন চিকেন কাজ করা সুতি কাপড়।
জি,
স্বার্থ ছোঁয়াতে সারা বছর অ্যাভেলেবেল থাকে, হয়তো দামের কম বাড়া হয় বা ডিজাইন আলাদা হয়।
ডিজাইন আলাদা হয়।
আজকে যেই চিকেন কাপড়টা দেখাচ্ছেন, এটা গজটা কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর বিক্রি করি 300 টাকা।
এগুলো পরিমাণে কম আছে অনেক।
হ্যাঁ, 300 টাকা করে বিক্রি করি, যদি নেন মাত্র 220 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, 220 টাকা।
এই যে এটাও 220 টাকা, এটা 350।
এই যে এটা কি ভাইয়া? এটা আড়ি সুতার কাজ করা আছে, 3.5 হাত বহরের কাপড়, 350 টাকা গজের কাপড়, এটাও 220।
হ্যাঁ, 350 তো 3.5 হাত 20 টাকাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু জর্জেট, তাই না?
না না আপু, এটা হলো ক্রাশ জট সুতি, এটা হলো ক্রেপ বলা হয়, crepe cotton, sorry crepe cotton, এটা অরিজিনাল ক্রেপ কটন।
এটা কি ক্রাশ? দেখেন অনেক সুন্দর।
এই যে এখানে দেখলে বুঝতে পারবেন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে কাপড়ের ভিতরে কিন্তু ক্রেপ করা আছে, অনেক সুন্দর।
অনেকে এটা জুম কটন করে বিক্রি করতেছে, দুবাই জুম কটন করে বিক্রি করতেছে।
এটা কি সুতি?
হ্যাঁ, এটা হলো পাকিস্তানি কটন,
পাকিস্তানি সুতি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
20 টাকা গজের কাপড়,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন হাজারি বুটিক্স টাইপের একটা কালেকশন, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, এটাও 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটাও 220 টাকা।
কম দামে সেরা মানের কালেকশন, এটাও কিন্তু পেয়ে যাবেন 220 টাকা।
এই যে 400 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন 220 টাকা। কাটওয়ার্ক করা একবারে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যেটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা 3.5 হাত বড় চিকেন কারি, এটাও পেয়ে যাবেন 220।
এটা হচ্ছে 3.5 হাত বহর চিকেন দেখেন খুবই সুন্দর।
এই যে একটা দেখেন, এটা 3 হাত বহর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
তো এতক্ষণ যেটা দেখলেন সব দেখলেন 220।
220।
এখন দেখবেন খাদি গজ কাপড় 220 টাকা গজের কাপড়, এটা থাকবে মাত্র 120 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তো এই কালেকশনগুলো দিয়ে আপনি কটসেট থেকে শুরু করে জামা, কামিজ, গোল জামা, টপ সব করতে পারবেন।
সব কিছু করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
যেটা বসে যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিলেই কিন্তু হয়ে যাবে।
পেয়ে যাবেন।
এবং আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এক একটা ডিজাইন এক এক রকম। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলোর গজ ভাইয়া?
120 টাকা আপু, এটা খাদি কাতান, সরি খাদি কটন, ঠিক আছে, প্রিন্ট করা।
আচ্ছা, এখন যেটা দেখছেন এটা হচ্ছে 120 টাকা পার গজ থাকবে। দেখেন অনেকগুলো প্রিন্ট আছে এখানে, অনেকগুলো ডিজাইন আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন
আমরা করলে এক একটা কালেকশন আপনাকে স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, এই সময়ের মধ্যে দেখবেন, পছন্দ করবেন, স্কিপ করবেন, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন।
পাঠিয়ে দিবেন।
আর কাপড়ের নিচে লিখে দিবেন, ছবির নিচে কোনটা কত গজ নেবেন। মাত্র 120 টাকা গজ, আমি আবার দাম বলে দিলাম।
অনলি 120 টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে, 64টা জেলায় Home delivery.
হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা আপনাদের লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটা পাবেন 120 টাকা পার গজ
হ্যাঁ, 68,000 গ্রামে পৌঁছে দেওয়া যাবে হোম ডেলিভারি। খালি ডেলিভারি চার্জ 150 পাঠাবেন, তাহলেই হবে।
হবে। জি,
64টা জেলা, 68টা গ্রাম, 68,000 গ্রাম।
অনেক সুন্দর।
এই যেটা হলো পাকিস্তানি লোন কটন, এটা গুলো অল্প আছে, এটাও পেয়ে যাচ্ছেন 120 টাকা।
এগুলো 120। এখন যেটাই দেখাচ্ছেন সেটাই 120 দেন, দ্রুত দেন ভাইয়া, যাতে স্ক্রিনশট দিয়ে নিতে পারে। আর এগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবিও হবে। এগুলো খুবই মানে কমফোর্টেবল কাপড় এবং পুরাটা জুড়ে কাজ করা। দেখেন অনেক সুন্দর,
কারণ এই কাপড়টা পরে এত কমফর্ট পাবেন যা বলার বাইরে, ঠিক আছে।
বলার বাইরে। জি, খুবই আরামদায়ক হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশনে।
এটা সেম ডিজাইনের 4টা কালার হবে, ঠিক আছে,
যেটা হচ্ছে সেম ডিজাইন, কালার হচ্ছে 4টা, 120 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগে।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।